Hello my dear friends, how are you all? This is Sajjad. I hope everyone will be fine. Sajjad Vai - visa info YouTube চ্যানেলের আজকের ভিডিও এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটি হচ্ছে
ইউরোপের সেনজেনভুক্ত দেশ হাঙ্গেরিতে কয়টি ভিসার মাধ্যমে এবং কয়টি উপায়ে যাওয়া সম্ভব এ সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। ভিউয়ার্স, যারা হাঙ্গেরিতে যেতে যাচ্ছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং হাঙ্গেরিতে কি কি ভিসা নিয়ে গিয়ে আপনারা সেখানে থেকে যেতে পারবেন এ বিষয়গুলো সম্পর্কেও ভিডিওর মধ্যে আলোচনা করে দেবেন ইনশাআল্লাহ। সুতরাং ভিউয়ার্স, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। হাঙ্গেরিতে যাওয়ার বেশ কিছু উপায় রয়েছে, বেশ কিছু পদ্ধতি রয়েছে। তার মধ্যে এক নম্বর উপায় হলো এয়ারপোর্ট ট্রানজিট। এয়ারপোর্ট ট্রানজিট হলো, মনে করেন আপনি ইউরোপের কোনো একটি দেশে যেতে চাচ্ছেন, ঠিক আছে? ধরুন আপনি বাংলাদেশ থেকে বা আপনি পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে বা পাকিস্তান থেকে, যে দেশ থেকে আপনি যেতে চান না কেন, আপনি হাঙ্গেরির আশেপাশে যদি কোনো দেশে যেতে চান, তাহলে ওই দেশে যদি আপনার কোনো এয়ারপোর্ট ট্রানজিট থাকে আপনার বিমানের, তাহলে এয়ারপোর্ট ট্রানজিটের জন্য আপনি হাঙ্গেরিতে যেতে পারেন। তবে এয়ারপোর্ট ট্রানজিট নিয়ে আপনি হাঙ্গেরির যেই এয়ারপোর্টে আপনার বিমানটি স্টে করবে, হয়তো কয়েক ঘন্টা বা কয়েক দিনের জন্য স্টে করতে পারে, আপনাকে সে হাঙ্গেরির এয়ারপোর্টের মধ্যে থেকেই আপনার সময় পার করতে হবে। আপনি হাঙ্গেরির ওই এয়ারপোর্ট থেকে বাইরে যেতে পারবেন না। দ্বিতীয় উপায়টি হচ্ছে অফিসিয়াল ভিজিট। ধরুন আপনি একটি ইন্টারন্যাশনাল কোম্পানির জব করেন, যার কারণে আপনাকে বিভিন্ন দেশের অফিসে ঘোরাফেরা করতে হয় এবং আপনার কোম্পানির যদি কোনো অফিস হাঙ্গেরিতে অবস্থান করে, সেটা হতে পারে হেডকোয়ার্টার, হতে পারে কোনো আঞ্চলিক অফিস কোয়ার্টার, এবং আপনার সেই কোম্পানি কাজের জন্য বা কোম্পানির অফিস ভিজিট করার জন্য, অডিট করার জন্য যদি আপনাকে কোম্পানি পাঠায়, তাহলে আপনি অফিস ভিজিটিংয়ের জন্য হাঙ্গেরিতে যেতে পারবেন। তিন নম্বর উপায় হচ্ছে হাঙ্গেরিতে কোনো একটি জাতীয় অনুষ্ঠান, কোনো খেলাধুলা, অথবা আপনি যদি একজন ফিল্মের নামকরা অভিনেতা বা অভিনেত্রী হয়ে থাকেন, তাহলে সেখানে ফিল্ম করার জন্য যেতে পারবেন, খেলাধুলা দেখার জন্য যেতে পারবেন এবং সেখানকার সামাজিক, আঞ্চলিক বা রাষ্ট্রীয় যে সকল কালচারাল অনুষ্ঠানগুলো আছে আপনি সেগুলোতে যোগদান করতে পারবেন। সেগুলোতে যোগদান করার জন্য, সেগুলো উপভোগ করার জন্য হাঙ্গেরিতে যেতে পারবেন। চার নম্বর উপায় হচ্ছে মেডিকেল রিজন। হাঙ্গেরি বড় ধরনের কোনো একটি ডক্টরের সঙ্গে যদি আপনার চুক্তি হয়ে থাকে, আপনার মেডিকেলের রিপোর্ট দেখানো অথবা মেডিকেলের কোনো চিকিৎসা নেওয়ার জন্য যদি আপনি হাঙ্গেরিতে যেতে চান, তাহলে হাঙ্গেরির মেডিকেল ভিসার যে অপশনটি রয়েছে, যে ভিসাটি রয়েছে, আপনি সেই ভিসা নিয়েও হাঙ্গেরিতে যেতে পারবেন, হাঙ্গেরির মেডিকেল সুবিধা নিতে পারবেন। পাঁচ নম্বর যে উপায়টি রয়েছে সেটা হলো জার্নালিজম বা রিপোর্টিং করার জন্য। আপনি একটি ইন্টারন্যাশনাল চ্যানেলের যদি কোনো প্রেস বা রিপোর্টার হয়ে থাকেন, তাহলে সেখানকার বিভিন্ন খবরাখবর যেমন sports news, political news, cultural news, এ সকল নিউজগুলো ক্যাপচার করার জন্য আপনি হাঙ্গেরিতে যেতে পারবেন। 6 নম্বর উপায়টি হচ্ছে, আপনার যদি কোনো ফ্যামিলি মেম্বার হাঙ্গেরিতে পিআর বা সিটিজেনশিপ অবস্থায় থেকে থাকেন, তাহলে অবশ্যই আপনি আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলি মেম্বারদের সঙ্গে সাক্ষাৎ করার জন্য হাঙ্গেরিতে যেতে পারবেন, যদি তারা আপনাকে স্পন্সর করে। 7 নম্বর উপায় হচ্ছে বিজনেস ভিসা। আপনি যদি হাঙ্গেরিতে সরাসরি বিজনেস ভিসা নিয়ে যেতে চান, তাহলে হাঙ্গেরিতে আপনি আপনার ফ্যামিলি সহই যেতে পারবেন। তবে এই বিজনেস ভিসা পাওয়ার জন্য আপনাকে সেখানে ইনভেস্ট করতে হবে এবং সেখানে কত টাকা ইনভেস্ট করতে হবে, সেই ইনভেস্টের অর্থের পরিমাণ কত, সেটা অবশ্যই হাঙ্গেরির সরকার কর্তৃক নির্দিষ্ট করে দেওয়া হবে। এবং সেই নির্দিষ্ট অর্থ যদি আপনি হাঙ্গেরিতে ইনভেস্ট করতে পারেন বিভিন্ন ব্যবসায়িক কাজের জন্য, তাহলে আপনাকে হাঙ্গেরি বিজনেস ভিসা দিবে এবং আপনি নিজে সিঙ্গেল অথবা ফ্যামিলি সহ হাঙ্গেরিতে মুভ করতে পারবেন, সেখানে থাকতে পারবেন। কতদিন থাকতে পারবেন? যতদিন পর্যন্ত আপনার বিজনেস ভিসা আছে আপনি ততদিন পর্যন্ত থাকতে পারবেন। বিজনেসের পাশাপাশি আপনার ফ্যামিলি মেম্বাররা সেখানে কাজ করতে পারবে এবং আপনি নিজেও চাইলে আপনার বিজনেস টাইম শেষ করে যদি পার্ট টাইম কোনো কাজ করতে চান সেটাও পারবেন। সাথে আপনার ফ্যামিলির যে কোনো মেম্বার যাদের বয়স 18 বছরের উপরে, তারা অবশ্যই যে কোনো কাজ ফুল টাইম করতে পারবে। 8 নম্বর উপায় হচ্ছে ট্যুরিস্ট বা ভিজিটর ভিসা। হাঙ্গেরিতে ট্যুরিস্ট বা ভিজিটর ভিসা নিয়ে আপনি হাঙ্গেরির বিভিন্ন দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখতে পারবেন। হাঙ্গেরির ট্যুরিস্ট বা ভিজিট ভিসা পাওয়ার পর প্রথমবার আপনি যখন হাঙ্গেরিতে প্রবেশ করবেন, তারপর থেকে 90 দিন পর্যন্ত হাঙ্গেরিতে আপনি বৈধভাবে ট্যুরিস্ট হিসেবে ঘোরাফেরা করতে পারবেন যে কোনো স্থানে। এখন আপনি যদি সে ট্যুরিস্ট ভিসা নিয়ে হাঙ্গেরিতে থেকে যেতে চান, তাহলে অবশ্যই আপনাকে সেখানে আপনার যোগ্যতা দেখিয়ে, আপনার স্কিল দেখিয়ে কোনো একটি কোম্পানি থেকে ওয়ার্ক পারমিট বা স্পন্সরশিপের ব্যবস্থা করে নিতে হবে। যদি আপনি এটা করতে পারেন, কোনো কোম্পানিকে কনভিন্স করতে পারেন জব খুঁজে, তাহলে অবশ্যই আপনি হাঙ্গেরিতে থেকে যেতে পারবেন, কাজ করতে পারবেন। তবে এর জন্য আপনার সময় থাকবে 3 মাস। এই 3 মাসের মধ্যে আপনাকে সবকিছু কমপ্লিট করতে হবে। 9 নম্বর উপায় হচ্ছে, আপনি যদি ইউরোপের সেনজেনভুক্ত কোনো দেশে বর্তমানে অবস্থান করে থাকেন এবং সেখানে যদি আপনার পিআর থাকে এবং আপনি হাঙ্গেরিতে মুভ করতে চান, সেখানে গিয়ে সেটেল হতে চান বা সেখানে গিয়ে কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনি সেটা পারবেন। তবে অবশ্যই আপনাকে ইউরোপের সেনজেনভুক্ত যে দেশগুলো রয়েছে সেগুলোর মধ্যে যে কোনো একটির পিআর বা সিটিজেনশিপ হোল্ডার হতে হবে। এবং 10 নম্বর উপায় হচ্ছে হাঙ্গেরি ওয়ার্ক পারমিট ভিসা। এই হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসাটি আপনি পৃথিবীর যে কোনো দেশের নাগরিক হতে পারেন, সেটা বাংলাদেশে হতে পারেন, ইন্ডিয়ার হতে পারেন, পাকিস্তানের হতে পারেন, আপনি যে দেশেরই হন না কেন হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা আপনার জন্য উন্মুক্ত। তবে কিছু কিছু দেশের জন্য হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা বা হাঙ্গেরির যে কোনো ভিসা রেস্ট্রিক্টেড রয়েছে। তবে আশার কথা হচ্ছে আমাদের বাংলাদেশ সেই তালিকার মধ্যে নেই। সুতরাং আমাদের বাংলাদেশিদের যারা হাঙ্গেরিতে কাজের ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, সেখানে গিয়ে সেটেল হতে চাচ্ছেন, বসবাস করতে চাচ্ছেন, তারা অবশ্যই হাঙ্গেরির ওয়ার্ক পারমিট ভিসা যদি পেয়ে যান, সেটা যে কোনো একটি কোম্পানির স্পন্সরশিপ ভিসার মাধ্যমে হোক আর কোনো এজেন্ট বা এজেন্সি ধরে হোক, আপনি যদি বৈধভাবে হাঙ্গেরিতে গিয়ে সেখানে কাজ করতে পারেন, একটা নির্দিষ্ট সময়ের পরে আপনি হাঙ্গেরিতে পিআর এবং সিটিজেনশিপ পাবেন।
তো ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা অনেক বেশি গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আমাদের আজকের ভিডিওটি যদি আপনার কাছে অনেক বেশি ইনফরমেটিভ মনে হয়, তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন বা কোনো মতামত থাকলে ভিডিও কমেন্টস বক্সে জানাবেন এবং ভিডিওতে আলোচনা করা সকল তথ্যগুলো সকলের মাঝে ছড়িয়ে দেওয়ার স্বার্থে ভিডিওটি শেয়ার করবেন। এবং যারা আমার সঙ্গে সরাসরি কথা বলতে চান, কারো যদি কোনো প্রশ্ন থাকে, কোনো জিজ্ঞাসা থাকে বা কেউ যদি আমাদের কাছ থেকে কোনো সার্ভিস নিতে চান, তাহলে অবশ্যই আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকা ফেসবুক পেজের লিঙ্কে গিয়ে আমাকে সরাসরি মেসেজ করবেন। আমি খুব দ্রুতই আপনাদের মেসেজের রিপ্লাই দিয়ে আপনাদের সকল সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এমন ইনফরমেটিভ ভিডিও আরো বেশি বেশি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।